এইচ এমপিভি রোধে, এটা একটা ভাইরাস, এই ভাইরাস রোধে আমাদের বেনাপোলের সতর্কতা জারি করা হয়েছে। এখানে কিছু মানে ইমিগ্রেশনের একটা সতর্কতামূলক কাজ শুরু হয়েছে, এটা নিয়ে একটা নিউজ আসছে, এটা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা, গতকালকের খবর, সেটা নিয়ে আজকে একটা রিভিউ দিচ্ছি। এখানে বলা হচ্ছে করোনা ও এমপক্সের পর এবার নতুন virus human metapneumo virus H M P V সংক্রমণ রোধে বেনাপোল ইমিগ্রেশনের সতর্কতা জারি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের উপসহকারী মেডিকেল অফিসার আব্দুল মজিদ। আমার নামের সাথে মিল আছে, আব্দুল মজিদ। সম্প্রতি এইচ এমপিভি ভাইরাসটি চীন ও পার্শ্ববর্তী দেশ ভারতে দেখা দিয়েছে। এ থেকে সুরক্ষা পেতে বৃহস্পতিবার নয় জানুয়ারি ইমিগ্রেশনের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মাস্ক পরা সহ বিভিন্ন সচেতনতামূলক পরামর্শ দেওয়া হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী পাসপোর্টধারী যাত্রী সহ সকল জনসাধারণকে, এটা বলা হয়েছে। এটা হচ্ছে আপডেট খবর। এখন এখানে এইচ এম পিভি ভাইরাসের সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানার জন্য জোর দিয়েছে বেনাপোল ইমিগ্রেশনের স্বাস্থ্যকর্মীরা। তথ্য মতে জানা যায় দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ন বছর ধরে কোনো না কোনো ভাইরাসের আক্রমণ শিকার হচ্ছে বিশ্ব। তারপর চার বছরের বেশি সময় ধরে বিস্তার করা করোনা ভাইরাসের ব্যাপক ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আবার এই ভাইরাস শুরু। এটা হচ্ছে সতর্কতামূলক। বাংলাদেশে এ পর্যন্ত পাঁচজন রোগী শনাক্ত হয়েছে, সেটা একটু দেখব। দেশে পাঁচজন রোগী শনাক্ত হয়েছে, এটা কিন্তু আজকের সংবাদ, কালকে ছিল এটা, এটা হচ্ছে আজকের। দেশে প্রথমবার রিউ ভাইরাস শনাক্ত হয়েছে, পাঁচ বছরের সরি পাঁচ জনের শরীরে এই ভাইরাস পেয়েছে ইনস্টিটিউট অফ এপিডেমিওলজি, এটা কি হচ্ছে disease disease control and research I E D C R. তবে কারো ক্ষেত্রে তেমন কোনো জটিলতা দেখা যায়নি, চিকিৎসা শেষে বাড়ি ফিরে গেছেন পাঁচজনই। ভাইরাসটি নিয়ে উদ্বেগের কিছু নেই বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। এখন এটা পাঁচজন, বিস্তারিত আর জানলাম না, অনেকের নমুনা পরীক্ষা করা হচ্ছে, এই একটা ভাইরাস ধরা পড়েছে। যেহেতু এখন তারা বাড়িতে চলে গিয়েছে, পরবর্তীতে এটার আপডেট কি হবে সেটা জানি না। যেহেতু ইমিগ্রেশনের সতর্কতামূলক জারি করা হয়েছে, এটা নিয়ে কিন্তু একটু মানে উদ্বেগের বিষয় কিন্তু আসছেই। যদি মেজর কোনো প্রবলেম না হতো হয়তোবা এখন কিছু হচ্ছে না, কিছুদিন পর হতে পারে। করোনা ভাইরাস কিন্তু শুরু থেকে চীনে হচ্ছে, আমরা গুরুত্ব দেইনি। যখন করোনা ভাইরাস হয় তখন ফেব্রুয়ারি মাসের সম্ভবত দুই বা তিন তারিখে আমার বড় ভাইকে নিয়ে দুই হাজার বিশের কলকাতা গেলাম ঘোরার ঘোরার জন্য দুই হাজার বিশ সালে। এদিক দিয়ে হালকা শীত ছিল, ওখানে দেখলাম খুব একটা এদিক সেদিক নাই। কিন্তু পরবর্তীতে যখন আসলাম, এই যে শুরু হলো, ফেব্রুয়ারি গেল, March, April, May, June, July, এটা তো আমরা জানি বিশ সালের কি ঘটনা ঘটেছিল, পুরো বন্দি জীবন। এরকম যদি হয় তাহলে কিন্তু মুশকিল। আশা করি এমনটা হবে না। সতর্কতামূলক জারি করা হয়েছে, আপনাদেরকে তথ্যটা শেয়ার করলাম।